হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি আজকে আপনাদেরকে একটা মজাদার সুস্বাদু ছানা করে দেখাবো, মানে ভর্তা। এটা হলো তিসি ভর্তা। এই তিসিটাকে আমার বাবা আমাদেরকে ছোটোবেলায় অনেক খাওয়ানোর জন্য চেষ্টা করতো ভর্তা। আমরা এটা দিয়ে ভাত দেখলে সকালবেলা নাস্তায় যদি তিসিটা থাকতো, তারপরে তো অন্য কিছু থাকতো, কিন্তু এটা আমরা খেতাম না, এত খারাপ লাগতো আমাদের কাছে। এখন এইটাই যেন এখন অমূল্য সম্পদ সব কিছুর জন্য। হ্যাঁ, শরীরের, চুলের, মুখের সব কিছু, ত্বকের জন্য, সব কিছুর জন্য এখন এই তিসিটা আমাদের সবার জন্য দরকার। এই দেখেন ভাইরা, একেবারে যে হারে পপকর্ন মানে ভুট্টা ফুটে ওইভাবে এই যে তিসিটা ওইভাবে ফুটে আসতেছে। আমার এটা আমার এখন তিসিটা ভাজা হয়ে যাচ্ছে, দেখছেন কিভাবে চটকে চটকে পড়ে যাচ্ছে সব কিছু। তারপরে ভালোভাবে একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ডার জারে একদম ব্লেন্ড করে নিলাম। নিয়ে আমি একটু কৌটার মধ্যে বয়মের মধ্যে ভরাই নিলাম। এটা রেখে রেখে আমি হয়তো গরম পানি দিয়েও খাবো, আর আমি এটা ভাতের সাথেও খাবো। এখন অনেক মজা লাগে যে এখন আমাদেরকে এগুলো খেতে হয়। আমার বাবা ছোটোবেলায় অনেক আমাদেরকে জেদ করছিল, আমরা খাইনি। এটা দেখলেই মাথাটা আমাদের আগেই গরম হয়ে যেত। এখন আমরা নিজেরাই এখন এটাকে এখন অনেক পছন্দ করি, মুখের ত্বকের জন্য ব্যবহার করি, চুলের জন্য ব্যবহার করি। এই দেখেন ভাতের মধ্যে ছিটা দিয়ে নিয়েছি আর তরকারি দিয়ে খাবো। এটা খুব মজা, খুব মজা লাগে বন্ধুরা, আপনারাও খাবেন এইভাবে। অনেক ভালো একটা জিনিস এটা, অনেক শরীরের উপকার হয়, চুলেরও উপকার হবে। আসলে শরীরে গেলে সবখানেই উপকার।